নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening-এ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মালবেরি গাছের প্রতিস্থাপন তো দেখালেন, তারপরে গাছগুলোর কি হলো সেটা তো আর দেখালেন না। তো বন্ধুরা, আমার সেই বন্ধুদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মালবেরি গাছ তোমরা হয়তো দেখেছো, যখন আমি প্রতিস্থাপন করেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, তো তখন তো মালবেরি হয়েছিল অল্প ছোট একটা গাছ, কিন্তু তারপরে আমি সেই গাছ থেকে অসংখ্য গাছ বানিয়েছিলাম, চারা বানিয়েছিলাম, কাটিং করে রুট হরমোন দিয়ে বিভিন্নভাবে চারা বানিয়েছিলাম। তো সেই চারা আমি কিছু বন্ধুকে যারা আমার বাড়ির কাছাকাছি বসবাস করে তাদেরকে দিয়েছিলাম এবং কিছু গাছ আমি লাগিয়েওছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি তিনটে পটে আছে, একটা, দুটো, তিনটে, তিনটে পটে আছে এবং তার সাথে ওইদিকে আরও দুটো পটে আছে, এই যে দুটো পটে আছে, এই দুটো মালবেরি। তো গাছগুলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর ফল ধরেছে। এবং এটা আমি সময়ের অভাবে ভিডিও করতে পারিনি। অলরেডি এক সপ্তাহ ধরে ফল খাচ্ছি, মানে মালবেরি খাচ্ছি, তারপরের ভিডিও, মানে প্রথমের দিকে ভিডিও যদি বানাতাম তাহলে তোমরা দেখতে আরও কত অসংখ্য মালবেরি ধরেছিল, ঠিক আছে। তো আমি তখন ভিডিও বানাতে পারিনি সময়ের অভাবে। তো আজকে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে কত মালবেরি ধরে আছে গাছগুলোতে। দেখো, তোমরা ভালো করে দেখলে দেখতে পারবে। তো যে সমস্ত বন্ধুরা নতুন আমার চ্যানেলে, হয়তো ভাবছো যে মালবেরি গাছ বাড়িতে প্রতিস্থাপন করব, অথচ জানো না কিভাবে প্রতিস্থাপন করতে হবে বা এর সিস্টেম কি, কিভাবে পরিচর্যা করতে হবে, তাদের জন্য আমি বলে রাখি, আমার চ্যানেলে অলরেডি মালবেরি প্রতিস্থাপনের ভিডিও বানানো আছে। তোমরা একটুখানি কষ্ট করে গিয়ে যদি দেখে নাও তাহলে তোমরা জানতে পারবে যে কিভাবে মালবেরি গাছের প্রতিস্থাপন করতে হবে এবং এর পরিচর্যায় বা কী সম্পূর্ণ কি বলবো জৈবিক পদ্ধতিতে, অর্থাৎ কোনো রকম সার কীটনাশক ছাড়াই মালবেরি প্রতিস্থাপন করা যায় এবং পরিচর্যা করা যায়। দেখো, আমার টবগুলো যে খুব একটা বড় সেটা না, 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে আমার মালবেরি গাছ প্রতিস্থাপন করা আছে।
তো অসংখ্য ফল ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং ফলগুলো খুবই উপকারী একটি ফল, এর ঔষধি গুণ আছে এই মালবেরির, ঠিক আছে। এবং এই মালবেরির জাত একটা না, বিভিন্ন প্রজাতির মালবেরি হয়। আমার কাছে আপাতত এই জাতটি আছে, আরও এক ধরনের মালবেরি হয়, যে মালবেরিটি সাদা রঙের হয়, খেতে সুস্বাদু মিষ্টি। আমার এই মালবেরি তো খুবই মিষ্টি, খুবই খেতে ভালো, সুস্বাদু, এবং এর অসংখ্য গুণাবলী আছে। তো সেই গুণাবলীগুলোও তোমরা যদি আগ্রহ দেখাও, অবশ্য আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাবে, জানতে পারবে। তো বন্ধুরা, এই হলো মালবেরির ইয়ে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ভিডিও করতে করতে বলছি, যে কারণে আমার হয়তো বলাটা ঠিক মানে গুছিয়ে বলতে পারছি না। আমার চ্যানেলে হয়তো বা এই মালবেরি গাছ মানে চারা কিভাবে বানিয়েছিলাম সেই ভিডিও হয়তো বা আছে, বা বোধহয় বানানো হয়নি। যাই হোক, যদি তোমরা দেখতে চাও যে কীভাবে এই মালবেরির গাছের ডাল কেটে আবার চারা বানানো যায়, সেটাও আমি পুনরায় তাহলে আমি একটি ভিডিও বানিয়ে দেবো, তোমরা দেখতে পারবে এবং জানতে পারবে যে কীভাবে আমি বানিয়েছিলাম। মালবেরি ফলগুলো আজকেই তুলতে হবে, পেকে পেকে গেছে। এই যে পাতাগুলো, পুরনো পাতাগুলো ঝরিয়ে ফেলে দিতে হবে, যেটা আমার সময়ের অভাবে করে উঠতে পারিনি। পুরনো পাতাগুলোকে ঝরিয়ে ফেলে দিতে হবে, গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দিতে হবে, যেগুলো আমি সময়ের অভাবে করে উঠতে পারিনি, আমি করব। দেখতেই পাচ্ছ অসংখ্য মালবেরি ধরে আছে, কিছু পেকেছে, কিছু পাকেনি। এই যে কালো যে মালবেরিগুলো আছে, এই যে জামের মতো ঠিক কালো কালো হয়ে আছে যে মালবেরিগুলো, ভিডিওতে ঠিক ভালো করে দেখাতে পাচ্ছি না, যেগুলো কালো কালো হয়ে আছে যে মালবেরিগুলো, এই মালবেরিগুলো খেতে সবথেকে বেশি সুস্বাদু, মিষ্টি। এবং যেগুলো একটু লালচে কালারের মতো হয়ে আছে, এই মালবেরিগুলো অতটা মিষ্টি নয়। এই মালবেরিগুলো আবার হয়তো আগামীকাল পেকে যাবে বা আজকে বিকেলের মধ্যে পেকে যেতে পারে। আর অতিরিক্ত গরম পড়েছে, যে কারণে অনেক মালবেরি ঝরে পড়েও যাচ্ছে। অতিরিক্ত রোদের তাপ, অতিরিক্ত গরম, যে কারণে অনেক মালবেরি ঝরে পড়ে যাচ্ছে। তো কিছু মালবেরি আজকে সকালে তোলাও হয়েছে, কালকেও তোলা হয়েছে। আর বাচ্চারা তো খেতে খুব ভালোবাসে। বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তো বাচ্চাদের বলতে হবে না, গাছের পাখিরা যেমন খেতে ভালোবাসে, পাখিরা মালবেরি পাকার আগেই খবর পেয়ে যায়, ঠিক তেমনিভাবে বাড়ির বাচ্চাদের তো বলার দরকারই নেই। ওরা আসবে, এসে ওদের মতো ওরা তুলবে, তুলে খাবে। এটাই সবথেকে আনন্দের জিনিস। এই মালবেরি গাছ কিন্তু বড়ও হয়, বড় করা যায়, কিন্তু যেহেতু আমার বাড়িতে জায়গা তেমন নেই আর টবে করেছি, সেহেতু এই মালবেরি হয়ে যাওয়ার পর ডালগুলোকে একটু ছেঁটে দিই। ছেঁটে দিলে আবার পুনরায় নতুন ডাল গজায়, নতুন ডাল গজিয়ে আবার নতুন করে মালবেরি ধরে, মালবেরি হয়। আমার যদি বাড়িতে জায়গা থাকতো হয়তো বা ডালগুলো ছাঁটতাম না, অনেক বড় বড় গাছ হতো, মানে অনেকটা বড় গাছ হতো এবং প্রচুর ডালপালা হতো। তো সেক্ষেত্রে মালবেরির সংখ্যাটাও হতো প্রচুর পরিমাণে। এমনিও ছেঁটে দিলেও খুব ভালো হয়, ছেঁটে দিলে নতুন পাতা গজায়, নতুন পাতা গজালে নতুন ডালপালা গজায়, তো সেক্ষেত্রেও মালবেরি খুব ভালোই হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর মালবেরি হয়েছে। তো এর যে একে যে ইয়ে করা হয়, আমি সার দিই না, মানে রাসায়নিক সার দিই না, খাবার জিনিসে কোনো রাসায়নিক সার দিই না। ফুলের গাছগুলোতে রাসায়নিক সার দিই, কিন্তু এতে কোনো রাসায়নিক সার দিই না। সর্ষের যে খোল আছে সেই খোল ভিজিয়ে রেখে দিই। খোলটা 2-3 দিন পচে, পচার পর যে একটা গন্ধ হয়, গন্ধযুক্ত একটা তরল তৈরি হয়, সেই তরলটা জলের সাথে মিশিয়ে আমি দিয়ে দিয়ে এরপর পরিচর্যা করি। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ঝোপ হয়ে আছে এবং প্রচুর পরিমাণে মালবেরি ধরে আছে। এর সাথে দেখো বন্ধু, এখানেও আমার দুটো মালবেরি টব আছে। এইটা থেকে একটু আগে মালবেরি তুলে নিয়ে গেলাম, সে মালবেরি তোলা আছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। কালকেও তোলা হয়েছে, আজকে একটু আগে তুলে নিয়ে গেলাম। কিন্তু এগুলো সবই হয়েছে, সে তোমরা চ্যানেলে গিয়ে যদি দেখো দেখতে পাবে। সে প্রথমে একটা গাছ ছিল আমার, সেই গাছ থেকেই আমি কাটিং করে চারা বানিয়ে কিন্তু এই মালবেরিগুলো হয়েছে, এই মালবেরি চারাগুলো তৈরি হয়েছে। এবং এছাড়াও আরও অসংখ্য মালবেরি কিন্তু আমি চারা বানিয়েছিলাম, বানিয়ে আমি আমার বাড়ির কাছাকাছি বন্ধুবান্ধবদের দিয়েছি। আমাদের বাগানে মানে আমাদের ছাদে বা আমাদের কাছাকাছি হনুমানের খুব উপদ্রব, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত তোমাদের সামনে। দেখেছো টবটাকে কীভাবে ভেঙেছে। এখন গাছটা জল সেভাবে ধরতে পারছে না, যে কারণে গাছটা মানে লঙ্কা গাছ এটা অনেকটা দুর্বল হয়ে পড়েছে। তো কী করব, ফেলে দিতেও মায়া লাগে। আপাতত থাক, পরে দেখবো যতদিন চলে চলুক, এরপরে আবার নতুন টবে প্রতিস্থাপন করব। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে বা আমার চ্যানেলের অনেক পুরনো ভিডিও আছে, সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে পুরোপুরি ভিজিট করে নিও, দেখতে পাবে যে আমার চ্যানেলে কি কি ভিডিও আমি ছেড়েছি বা কি কি বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে জায়গা কম, বাড়িতে জায়গা নেই, বা যারা হয়তো ফ্ল্যাটে থাকো বা বড় শহরে থাকো, যাদের বাড়িতে জায়গা কম, তারা ব্যালকনিতে বা যেটুকু ফাঁকা স্পেস আছে ইনডোরেও প্ল্যান্ট বানানো যায় ঘরের ভিতরে। তো সেইগুলো নিয়ে মোটামুটি একটু আলোচনা করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেটুকু পারা যায় পৃথিবীটাকে সবুজ রাখার, দূষণমুক্ত পরিবেশ যাতে গড়ে তোলা যায়, একটু একটু করে ছোট ছোট পদক্ষেপ হয়তোবা আমরা যদি নিতে পারি, তাহলে যদি আমাদের পরিবেশের প্রকৃতির যদি একটু উপকার হয়, সেটাই আমাদের কাছে অনেকটা। এবং প্রত্যেকেই যদি এই চেষ্টাটা করি তাহলে হয়তোবা অনেকটা পরিবেশকে ঠান্ডা রাখার জন্য বা দূষণ মুক্ত করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই ছোট ছোটোভাবে এগিয়ে আসতে পারি। যাই হোক বন্ধুরা, তোমাদেরও যদি চেষ্টা থাকে অবশ্যই চেষ্টা করো, যদি পারা যায় বাড়ির ছাদে, বা যারা হয়তো ফ্ল্যাটে থাকো, কোয়ার্টারে থাকো, তারা যদি পারা যায় বাড়ির ব্যালকনিতে, জানলায় যেটুকু পারা যায়, বা ইনডোরেও কিছু প্ল্যান্ট আছে যেগুলো যদি তোমরা করতে পারো তাহলে একটু হলেও বাড়ির পরিবেশটা ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে যেন, আমার জানা থাকলে অবশ্যই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা তোমার যদি কিছু আমাকে বলার থাকে, গাছ গাছালি সম্পর্কে কোনো সলা পরামর্শ দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্টটা দিও, আমি সেগুলো মেনে চলার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।